বাবাটো, ও বাবুটো, ওঠো ওঠো।
হাই, আমি এখন সাইকেলটা বের করছি।
খোলো, ঠাকুরকে নমো করো।
হাই গাইস, আমি হাই গাইস, আমি এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি আর আমার গরমের ছুটি পড়ে গেছে। এবার আমি পুরী যাব ষষ্ঠীর পরের দিনকে, মানে ষষ্ঠীর দিনকে লাগবে মা, ষষ্ঠীর দিনকে পুরী যাব আর খুব মজা হয়।
হুম, ষষ্ঠীর দিন না, ষষ্ঠীর পরের দিন।
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠীর পরের দিন মাথাতেই ছিল না, ষষ্ঠীর পরের দিন পুরী যাব দিয়ে ওই আর পুরী কোথায় পুরী বললে পুরী যাবো, দিয়ে ওইখানে খুব মজা করবো এক মাস।
পুরী যাব, স্কুল কেন?
দিয়ে পনেরো দিন ছুটির পর, মানে কুড়ি দিন হ্যাঁ থাকবো, পনেরো দিন ছুটি হয়ে যাবে, কুড়ি দিন পর আমরা চলে আসবো একুশ তারিখে। আমি দেবজিৎ, আমার দেবজিৎ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আমি একদম বাদলা বাদলা লাগছি না, কারণ আমার হেয়ার কাটিং হয়েছে। এই দেখো পিছন থেকে, এরকম সাইড থেকে, এই সাইড থেকে, এই দেখো, এই দেখো, দেখলে আমি কিউট লাগছি না? আর বলো, আমি এদের দুজনের মধ্যে
কি বাচ্চা ও?
থরের বাচ্চা।
থরের বাচ্চা? ও থর নয়, থরের বাচ্চা।
হ্যাঁ,
কি বলছো? থরকে বাচ্চা কি বলছো? এটা কি বলছো?
এটা এটা যদি কেউ পরেশান করে তার বাচ্চা বলতে হয়।
হুম, আচ্ছা,
থর কে হচ্ছে, সুপারম্যান কে হচ্ছে, লেজার কে হচ্ছে।
পেটুতে কি ওটা?
পৃথিবী লায়ন।
সে
হ্যাঁ, জঙ্গল কাল রাজা শের। আমি এদের দুজনের মতো লাগছি না?
কি সুপার হিরো?
হ্যাঁ, এদের দুজনের মতো লাগছে সুপারম্যান।
ও, ওরা কি বালিশে ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ,
আর ওই দুধটা কখন খাওয়া হবে? দুধটা
আচ্ছা, মানে অনেক ঠান্ডা, একটু গরম হোক।
গরম হবে?
হুম, আরে এই দেখো এদের দুজনের মতো লাগছে, তার তো একটু বেশি চুলি কাটাই না।
তোর চুল কাটায় না।
না, এদের মতো লাগছে মুখোশে।
ওটা তো ব্যাটম্যান, তুমি ব্যাটম্যান হবে?
না না, টাকলা লাগছি না,
না না, স্মার্ট লাগছে, সবাই বলে দেবে, সবাই কমেন্ট করে দেবে দেবজিতের বন্ধুরা, দেবজিৎকে স্মার্ট লাগছে, দেবজিৎ নতুন হেয়ার কাট করেছে।
কমেন্টে জান না। না, এদের তিনজনের মতো লাগছে, হালকের মতো, সুপারম্যানের মতো, এর মতো, কায়ের মতো।
বাবারে,
সবার নাম জানিয়ে দিচ্ছি।
সুপার হিরো, সবার নাম জানে দে।
এ হলো হাল্ক, এ হলো সুপারম্যান, এ হলো থর।
হুম
সবাই কমেন্টে জানাও এই সুপারম্যানের মতো, হাল্কের মতো, এর মতো।
হুম, এখন এই এই এখন খেলার সঙ্গী। আচ্ছা, এই অ্যাভেঞ্জার সেটটা তুমি কেন পেয়েছো? এই সেটটাই পুরো বক্সটা, এই এতগুলো অ্যাভেঞ্জার্স কেন পেয়েছো?
কেন পেয়েছি? গাড়িতে বমি করেছি বলে।
বমি করেছো?
না না, গাড়িতে বমি করিনি বলে। আমার গাড়িতে বমি হয় তাই আমি কন্ট্রোল করছি, করিনি, তাই বাবা আমাকে একটা কিনে দিয়েছে, মানে মা।
গাড়িতে বমি করনি বলো? মা অর্ডার করেছে, বাবা পয়সা দিয়েছে নাকি? বেশ, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই।
না না, এখন অনেক খেলা আছে। সবাইকে Good night.
বেশ, তুমি খেলো। সবাইকে গুড নাইট। এই সন্ধেবেলাতেই গুড নাইট
না না না, টাটা টাটা বাই tata bye bye.
বলো। আমার ভিডিও ভালো লাগলে একটু Like comment করে দিও।
আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তোমরা তো লাইক কমেন্ট করোই না, বেশি তো দেখতেই পাই না। সাবস্ক্রাইব করে দিও, জয়েন হয়ে দিও সাবস্ক্রাইব করে।
ঠিক আছে,
Devjit Vlog ভালো লাগলে একটু ডিমান্ড করে দিও, কারণ আমার Devjit Vlog বন্ধ না হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, সবাইকে টাটা।